যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডার্বি ম্যাচে mohunbagan কি তাদের প্রত্যাশা মতো পারফরমেন্স করতে পেরেছে? বিষয়টা হচ্ছে mohunbagan এই ডার্বি ম্যাচে আটানব্বই সেকেন্ডে তাদের প্রথম গোলটা করে। তারপরে সমর্থকদের মধ্যে একটা প্রত্যাশা তৈরি হয় যে mohunbagan আরও অনেক বেশি অ্যাটাকিং football খেলবে, তারা মিডফিল্ডের দখল নেবে এবং ইস্টবেঙ্গলের যে ডিফেন্স লাইন আছে, বিশেষ করে হিজাজি মেহের এবং হেক্টর উইস্টে, এদের যে কম্বিনেশানটা আমরা দেখতে পাই মাঝে মধ্যে যে হিজাজি মেহের কিন্তু নিজের পজিশানে ঠিকঠাক জায়গায় থাকে না, সেই ঠিকঠাক জায়গায় না থাকার অ্যাডভান্টেজটা এই mohunbagan দল নেবে। কিন্তু দেখা গেল কি না, ইস্টবেঙ্গল প্রথম গোল খাওয়ার পরে তারপরে তারা কিন্তু আস্তে আস্তে কামব্যাক করলো, তারা কিন্তু অসাধারণ কিছু football খেললো। তাদের যে মূল লক্ষ্য ছিল যে ডিফেন্সিভটাকে আমাদের কম্প্যাক্ট রাখতে হবে এবং কাউন্টার অ্যাটাক থেকে অ্যাটাক তুলে আনতে হবে, সেই কাজটাই কিন্তু ইস্টবেঙ্গল করেছে। এবং ইস্টবেঙ্গল এই ডিফেন্সিভ কম্প্যাক্টনেসের জায়গায় কিন্তু হান্ড্রেড পারসেন্ট রাইট ছিল এবং তাদের যে মাঝমাঠের প্লেয়াররা তারা অত্যন্ত পরিশ্রমী কিন্তু প্লেয়ার ছিল। আমরা দেখেছি সৌভিক চক্রবর্তী রেড কার্ড খেয়েছে, কারণ লিস্টন কোলাসোকে যে ট্যাকেলটা সে করতে গেছে সেটা মিস ট্যাকেল হয়েছে এবং ওখানে ট্যাকেল করা ছাড়া লিস্টন কোলাসোকে সৌভিক চক্রবর্তীর কোনো মানে পজিশানেই ছিল না যে ট্যাকেল ওকে করতেই হতো, সেই জায়গায় ও ট্যাকেল করেছে এবং মিস ট্যাকেলের জন্য ইয়েলো কার্ড খেয়ে ডবল ইয়েলো হয়ে কিন্তু তাকে রেড কার্ড দেখতে হয়েছে, এটা আমরা দেখেছি। তার মানে তারপরে কিন্তু এই mohunbagan দল অনেক সময় পেয়েছিল যেখান থেকে mohunbagan তাদের গোল কিন্তু আরও বাড়াতে পারত, কিন্তু mohunbagan সেইভাবে ভালো football খেলতে পারেনি, এটা আমরা দেখলাম। বলা চলে যে এই ইস্টবেঙ্গলের ডিফেন্সিভ লাইনটাকে কিন্তু তারা ভাঙতে অক্ষম হয়েছে, তারা ভাঙতে পারেনি, সেই জায়গাটাই কিন্তু মনে রাখার দরকার আছে। এবং আমরা দেখেছি মোহনবাগানের এগেনস্টে দু একটা ফেভারেবল ডিসিশানও গেছে এবং ইস্টবেঙ্গলের এগেনস্টেও দু একটা কিন্তু ফেভারেবল ডিসিশান গেছে। এই নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে যে ইস্টবেঙ্গলকে যদি ঠিকঠাক রেফারিং হতো তাহলে ইস্টবেঙ্গল হয়তো এই ম্যাচ থেকে এক পয়েন্ট পেতে পারত। সেটা অন্য ডিবেট, সেই ডিবেটে আমি যেতে চাই না। শুধু আমি এটা বলতে চাই যে mohunbagan যে পারফরমেন্সটা করেছে এই পারফরমেন্সের থেকে বেটার পারফরমেন্স mohunbagan দল কিন্তু এক্সপেক্ট করছিল।
একটা কথা এটাও মনে রাখার দরকার আছে, যেই মাঠে খেলা হচ্ছিল সেই মাঠটা কিন্তু mohunbagan এর চেনা মাঠ ছিল না, এটাও কিন্তু মনে রাখার দরকার আছে। এটাও একটা কিন্তু খারাপ পারফরমেন্সের কারণ হতে পারে, কারণ যে মাঠে তারা খেলেছে, যে গুয়াহাটি স্টেডিয়ামের মাঠটা তারা কোনোদিনই খেলেনি, বিশেষ করে বিদেশি প্লেয়াররা তো খেলেইনি। ইন্ডিয়ান mohunbagan এর যেসব প্লেয়াররা বর্তমানে আপুইয়া থেকে শুরু করে আরও যেসব প্লেয়াররা এসেছে তারাও কিন্তু এই গুয়াহাটি স্টেডিয়ামে কোনোদিনও খেলেনি। তাই এই মাঠটা কিন্তু তাদের কাছে অচেনা ছিল এবং তারা এই মাঠের যে পজিশানিং সেন্স এবং এই মাঠ থেকে কিভাবে বল রোল করতে হবে, কিভাবে বলকে তারা ক্যারি করে নিয়ে যাবে, সেই জিনিসগুলো কিন্তু একটু অ্যাডজাস্টমেন্ট হতে টাইম লেগেছে বলে আমার মনে হয়। তাই এই ম্যাচে এটাও একটা কারণ যে mohunbagan ভালো পারফরমেন্স না করার। তাও আমি একটা কথা বলবো, mohunbagan সমর্থকরা এটা ভেবে সবসময় আনন্দিত হবে যে ডার্বি ম্যাচটা আমরা জিততে পেরেছি, যেটা আমাদের লক্ষ্য ছিল সেই লক্ষ্যটা আমাদের পূরণ হয়েছে। ভালো football হয়নি, পরের ডার্বিতে আমাদের আরও ভালো football খেলতে হবে, এই মেন্টালিটিটা কিন্তু তাদের থাকবে। কিন্তু কনফিডেন্স লেভেল যদি দেখা যায় mohunbagan টিমের কিন্তু এক পার্সেন্টও কমছে না, বরং এই ডার্বি জয়ের পরে mohunbagan এর কনফিডেন্স লেভেল কিন্তু আরও বেড়ে যাবে। আমরা জানি mohunbagan কে এরপরে চেন্নাইন এফসি, তারপর জামশেদপুর, তারপরে বেঙ্গালুরু এফসির সঙ্গে ম্যাচ খেলতে হবে। সেই জন্য কিন্তু mohunbagan দল আরও বেশি ফোকাস নিয়ে প্র্যাকটিস করবে, যেহেতু এই ম্যাচে তাদের পারফরমেন্স সেরাটা উঠে আসেনি। তাই আমার মনে হয় যে পরের যে ম্যাচগুলো থাকবে সেই ম্যাচে কিন্তু mohunbagan অনেক যোগ্য দল হিসেবে এবং অনেক ভালো পারফরমেন্স করে ম্যাচ জিতবে। বাঙালির ঐতিহ্যের ডার্বিতে mohunbagan এর জয়টা সোনার অক্ষরে লেখা থাকবে। এটা চারশো একতম ডার্বি, সেই ডার্বিটা কিন্তু mohunbagan জিতল। এর ফলে আগামী দিনে isl এ আবার যখন এই ইস্টবেঙ্গল mohunbagan মুখোমুখি হবে, তখন কিন্তু এই ইস্টবেঙ্গলের কাছে আবার সুযোগ তৈরি করতে হবে যে isl এ mohunbagan কে প্রথমবার যে হারানোর স্বাদ বা প্রথম ড্র পাওয়ার যে তাদের স্বাদ, সেই স্বাদটা তারা উপভোগ করতে চাইবে।
যদি ডার্বি তারা ড্র করে কোনো দিনও ফার্স্ট ডার্বিটা, সেটা কিন্তু তারা অবশ্যই সেটা জয়ের সঙ্গে তুলনা করবে, কারণ এটা জয়ের থেকে কোনো অংশে কম নয়। কারণ দীর্ঘ একটা সময় ধরে আমরা দেখতে পাচ্ছি এই ইস্টবেঙ্গল দল ডার্বি জিততে পারছে না। সেই যে ফ্রাস্ট্রেশান, সেই যে বলা চলে যে দুঃখটা, সেটা যদি ড্রয়ের মাধ্যমেও আসে তাহলেও কিন্তু সেটা জয়ের থেকে কোনো কম হবে না। সেই দিক থেকে দেখতে গেলে mohunbagan যতই বাজে football খেলুক না কেন, আলটিমেটলি mohunbagan এর যেই কাজটা করার দরকার ছিল সেই কাজটা করেছে এবং mohunbagan তাদের যে মিডফিল্ড পজিশান নিয়ে যে আবার একটু চিন্তিত হচ্ছে, এটা কিন্তু তারা বুঝতে পারছে যে অনিরুদ্ধ থাপা না থাকলে mohunbagan এর মিডফিল্ড পজিশানে সাহাল আব্দুল সামাদ সেইভাবে ভরসা দিতে পারছে না। আমরা বেসিক্যালি সাহাল আব্দুল সামাদকে যেই জিনিসটা করতে দেখে থাকি যে অ্যাটাকিং মিডফিল্ড পজিশানটা সে খেলে থাকে এবং তার সাথে সাথে তাকে যদি রাইট উইঙ্গার হিসেবে ইউজ করা যায় সে কিন্তু ভালো পারফরমেন্স করে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই সাহাল আব্দুল সামাদকে কিন্তু mohunbagan কোচ হোসে মলিনা আগামী দিনে যদি সেন্টার মিডফিল্ড পজিশানে ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু সাহাল আব্দুল সামাদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটাকে অনেক অনেক ভালো করতে হবে। কারণ সাহাল আব্দুল সামাদের ভালো পারফরমেন্সের ওপর ভিত্তি করেই কিন্তু সে প্রতিবারই প্লেয়িং ইলেভেনে আসতে পারবে। কারণ আমরা জানি যে অনিরুদ্ধ থাপা একজন এমন একটা প্লেয়ার যে কিনা বক্স টু বক্স খেলে থাকে এবং তার কিন্তু সেন্টার মিডফিল্ড পজিশানটাই তার মেন জায়গা হিসেবে কিন্তু চিহ্নিত হয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে অনিরুদ্ধ থাপা সবসময় সাহাল আব্দুল সামাদের থেকে কিছুটা হলেও এগিয়ে থাকে। এবং বিষয় হচ্ছে এই ডার্বি ম্যাচে এই অনিরুদ্ধ থাপা না থাকার ফলে mohunbagan তাদের যে বক্স টু বক্স প্লেয়ারটাকে মিস করেছে, এর ফলে মাঝ মাঠে আরও যে ক্রিয়েটিভিটিটা আসতে পারত সেই ক্রিয়েটিভিটির অভাবটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং তার সাথে সাথে অবশ্যই বলা চলে যে mohunbagan এর যে একটা সমস্যা আমরা দেখতে পেলাম যে গোলমুখী শট নিতে তারা ব্যর্থ হচ্ছে, খুব একটা যে গোলমুখী শট নিচ্ছে লং রেঞ্জার সেটা আমরা দেখলাম না। যদি লং রেঞ্জ শুটিং না আসে তখন কিন্তু লো ব্লকের ক্ষেত্রে খুব সমস্যা হয়ে যায়। যদি mohunbagan দল এই লং রেঞ্জ শুটিংটা প্রথম থেকে করতে পারত এই ডার্বি ম্যাচে, তাহলে আমি অবশ্যই বলতে পারি যে mohunbagan অনেক বেশি সুবিধা পেত এই ডার্বি ম্যাচ থেকে। যদিও তারা লং রেঞ্জ শুটিংয়ের ওপর বিশেষ ফোকাস করেনি। আমরা দেখেছি যে মনবীর সিং একখানা ওপেন গোল মিস করেছে, যেই গোলটা একদম অবধারিত ছিল। ওখানে যদি গোলটা হতো mohunbagan কিন্তু অনেক বেশি সিকিওর হয়ে পরে সেকেন্ড হাফটা খেলতে পারত এবং ইস্টবেঙ্গল কিন্তু অনেক বেশি প্যানিক করে যেত। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan দল কিন্তু এই মনবীর সিংয়ের যে গোলটা, সেই গোলটার মিসটা তারপরে কিন্তু আর সেইভাবে বিরাট কোনো ওইরকম ওপেন করতে পারেনি। আমরা লিস্টন কোলাসোকে দেখেছি যে অনবদ্য কিছু সে বলা চলে স্পিডে অপারেট করেছে, কিন্তু আলটিমেটলি নিশু কুমার যে ভালো পারফরমেন্স শুধু করেনি, বলা চলে এই লিস্টনকে কিন্তু বোতল বন্দি করে রেখেছিল। তাই জন্য mohunbagan এর পক্ষে সেইভাবে ভালো পারফরমেন্স করা সক্ষম হয়নি, কারণ mohunbagan এর দুটো উইঙ্গার পজিশানে যারা খেলছিল তারা খুব একটা অ্যাক্টিভ লাগেনি। এই ছিল আজকের ভিডিও। আজকের আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।